Guys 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 guys, ওইদিকে ওইদিকে সামনে গিয়ে দাঁড়াও।
ওরে সামনে কি রাস্তা রে ভাই রে, ওরে কি এটা?
Oh my god, oh my god, রাস্তা দেখো। Oh my god.
ও ভাই সাহেব।
Hello everyone, আমরা কোথায় বলো তো?
Hello everyone, এই দেখো ভিউ।
এই যে ঠিক কাঞ্চনজঙ্ঘার সামনে দাঁড়িয়ে আছি। আর এত সুন্দর ভিউ আর এত সুন্দর সকাল, মানে সবকিছু মিলিয়ে অপূর্ব একটা মোমেন্ট নিয়ে আজকের ইন্ট্রোটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। আজকের ভিডিওটা মানে সকালটা যেহেতু এতটা সুন্দর হয়েছে, তাহলে আরো কত কত সুন্দর জিনিস দেখা বাকি আছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো।
অবশ্যই অবশ্যই।
আমরা দুজন তো মানে আগেও দেখেছি কাঞ্চনজঙ্ঘা, তবে এতটা দেখা যায়নি, এটা একদম কাছে।
হ্যাঁ, এটা অনেকটা ক্লোজ, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা কিন্তু একদম ক্লোজ।
এই যে আমি তোমাদের দেখাচ্ছি, দার্জিলিং গেছিলাম এর আগে দেখতে, কাঞ্চনজঙ্ঘা দেখেছিলাম অনেক দূর থেকে ছোট্ট দেখা যায়, আর এখান থেকে এত সুন্দর দেখা যাচ্ছে যে আমি তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না।
হ্যাঁ, অনেক দূর দেখা যায়, ছোট্ট দেখা যায়, বাট এটা অনেকটা ক্লোজ।
এইসব শান্তির জন্যই তো আসা ঘুরতে, তাই না বলো? এত সুন্দর ওয়েদার প্লাস আমরা দুজন, ভাবছো কত সুন্দর।
আরো আছে, ওদেরকে দেখো,
আর ওইদিকে কিছু ফটোশুট চলছিল, হ্যাঁ ড্রোন শুট চলছিল, তো ওই জন্য সব বাইক এখানে পার্ক করা হয়েছে যারা যারা এসেছিল।
ফটোশুট, ড্রোন শুট।
আর এই হচ্ছে আমাদের হোমস্টে। তো এখানে হোমস্টেতে আমরা রাত্রে ছিলাম, আর যেখানে আমি আজ আগের ভিডিওতে হচ্ছে শেয়ার করেছি। সো এখন কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে চা খাবো, তো দেখো তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো। আমাদের সকালের ব্রেকফাস্ট,
পাহাড়ে এসে বাইরে এসছি আর ম্যাগি না খেলে হয়?
সেই তো।
দেখি কেমন টেস্ট।
তুমি সানগ্লাস পরে খাবা, চিনতে পারছো? এই যে আমরা এখন এখানে ম্যাগি নিয়ে বসেছি, ম্যাগি খাবো। তো পাহাড়ে এসে যদি ম্যাগি না খাওয়া হয় বলো, তো চলো খাওয়া যাক ফার্স্ট ব্রেকফাস্ট সকালের। তো চলো আজকের জার্নি এখান থেকে স্টার্ট। এখন আমরা যাব, আবার নতুন নতুন অ্যাডভেঞ্চার হবে। চলো এই যে চলো, আমাদের মেন যে সামনে থাকবে আমরা তাকে ফলো করব, আর যে আমাদের গাইড করে নিয়ে যাবে সব শেষে। তো চলো দেখতে থাকো। কালকে রাত্রে এই চড়াই রাস্তায় আমরা উঠেছিলাম, এখন তো নামছি কোনো ব্যাপার না, বাট যখন উঠেছিলাম কালকে তখন যে আমাদের অবস্থা হয়েছিল কি আর বলবো। তার মধ্যে রাস্তায় জল, এ দেখো কতটা ঢালু রাস্তা, একদম খাড়া রাস্তা আর প্রচুর খারাপ, আর তার মধ্যে গাড়ির জন্য ব্রেক করে করে নামতে হচ্ছে। ভাবো লাগলো সেরা। ফাইনালি আমরা নেমে গেছি। পুরো কাদা রাস্তা আর ঢালু রাস্তা, মানে ভাবো এখানে এটা এটা পারমিট পারমিট এরিয়া।
এই যে জায়গাটা দেখছো এটা হচ্ছে তিস্তা নদীর ধার, যেখান দিয়ে আমরা ক্রস করব।
এই তিস্তা নদীটা এখন তো বেশ সুন্দর লাগছে, মনোরম লাগছে দেখতে। তবে কিছুদিন আগে তোমরা তো নিশ্চয় সবাই জানো কি ভয়াবহ আকার নিয়েছিল তিস্তা নদী, পুরো দুমড়ে মুচড়ে ভেঙে নিয়ে চলে গেছে। এখানে আগে যে ব্রিজটা ছিল সেই ব্রিজের নামমাত্র নেই, পুরো দুমড়ে মুচড়ে ভেঙে নিয়ে চলে গেছে। তবে এখন একটা ব্রিজ তৈরি করা হয়েছে যেটা দিয়ে এখন আমরা ক্রস করতে পারবো। তবে শুধু এই জায়গা বলে নয়, তিস্তা নদী যেই যেই জায়গা দিয়ে বয়ে গেছে সেই সব জায়গাগুলো প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটা আমরা নিউজে দেখেছি। এখনও ভাবলে গায়ে কাটা দিয়ে উঠছে।
তো সবাই ফাইনালি পৌঁছে গেছে নিচে। এখন
হচ্ছে Lachen, let's go Lachen.
ইয়ে ওই এখন পারমিট লাগবে, পারমিট দিয়ে তারপর ওই bridge কমপ্লিট।
Permit complete আমাদের।
ওকে, সো চলো যাওয়া যাক। এটা নিউ আবার তৈরি করা হয়েছে তাই তো? আগেকারটা ওই বন্যাতে ভেঙে যাওয়ার পর এটা নতুন রেডি করা হয়েছে। ফাইনালি ক্রস। এইখানে আমরা
আমরা এখানে একটু ব্রেক নিলাম, অনেক উঁচু, মানে একদম লাস্ট নিচে থেকে যেখানে চেক করতে দেখলাম মানে এখান থেকে দেখা যাচ্ছে না জায়গাটা, প্রচুর নিচে, পুরা চড়াই ভাবে নিয়ে এসে এসে একটু এখানে সমান পেয়েছি,
যেখানে নদী ছিল সেই চেকপোস্ট থেকে একদম উপরে চলে এসেছি। আইডিয়া করে নাও তোমরা যে কতটা উপরে এসেছি। আর এমন না যে সোজা সোজা রাস্তা, একদম পুরো উঁচু উঁচু রাস্তা। তো হ্যাঁ, একদম খাড়া রাস্তা।
খাড়া, একদম খাড়া,
তো সেই জন্য পুরো মানে ভয়ও লাগছে, মজাও লাগছে, সব দিকে মিশিয়ে আর কি।
একটু ফুল অ্যাডভেঞ্চার, একদম ফুল অ্যাডভেঞ্চার।
হ্যাঁ চলো। এই যে দেখো এখনো অনেক ওঠা বাকি আছে। ইয়ে আমরা পর্বতের নিচ দিয়ে একদম বেরিয়ে চলে গেলাম।
আরে ভাই রে ভাই, কীভাবে ধস নেমেছে দেখো, গা তো পুরো শিরে উঠছে। আমরা কি আজকে ওই পার যেতে পারবো, না এপারে আজকে রাত কাটাতে হবে? জানতে হলে দেখো ভিডিওটা।
A few moments later.
So finally road clean করা হয়ে গেছে। একদম মাটি টাটিগুলোকে নিচে ছুঁড়ে মেরেছে না কি শোনা, মাটিগুলোকে সব নিচে ফেলে দিল, রাস্তাটা ক্লিন করে দিল।
হ্যাঁ, সব নিচে ফেলে দিল।
এখন ওই সাইড থেকে এখন ওই সাইড থেকে সব গাড়ি পাস করছে। আমরাও এখন এখান থেকে বেরিয়ে যাই, কারণ এইটা এখানে অলরেডি বোর্ড লাগানো আছে, স্লাইড জোন। এখানে মাঝে মধ্যে হয়তো এখানে ধস টস নামে, সেই জন্য এখানে কোনো রকম রিস্ক নেওয়া যাবে না, এখানে থাকা যাবে না। মেনলি এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে। পাথর টাথর আছে, একটু সাবধানে। তবুও যে রাস্তাটা ক্লিন হয়ে গেল এত তাড়াতাড়ি, ভাগ্য ভালো। এই জায়গা থেকে ধস নেমেছে।
ওরে বাবারে, সামনে কি ডেঞ্জার।
ওহো, খুব ডেঞ্জারাস রাস্তার সামনে, পুরো কাদা। স্পেস নাও তুমি, স্পেস নাও। কাদা কাদা রাস্তা। ফাইনালি আমরা পেরিয়ে চলে এসেছি একদম সুন্দরভাবে।
এই যে এটা হচ্ছে checkpost, Sikkim police checkpost. আর এখানে সব বাইক লাগিয়ে দিলাম। আর কিছু বাইক এই রাস্তা দিয়ে আসছে, আমরা যেটা দিয়ে আসলাম, যেটা ল্যান্ডস্লাইড দেখলাম কিছুক্ষণ আগে। এই যে মমি,
কি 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 আরেকবার বলুন কি?
মনি মনি। আর এটা হচ্ছে সব মোমোর দোকান, এখানে সবাই অর্ডার দিয়েছি। এই যে মোমোর দোকান সব এখানে লাগানো আছে, তিন চারটে দোকান।
চিকেন মোমো।
চিকেন মোমো তো ঠিক আছে, চলো খেয়ে দেখি কেমন লাগছে। থাকবো মোমো খাবো তো? হ্যাঁ,
মেনলি আমার ভাত খেতে ইচ্ছা করছে, কিন্তু ভাতের ইয়ে অনেক
এখন আপাতত মোমো খাও, তারপর হচ্ছে। এ দাদা কি মোমো চলবে তো না ভাত খাওয়া?
স্পেশাল মোমো, চিকেন মোমো, আর এই চাটনিটা পুরো স্পাইসি, এত ঝাল।
গরম গরম মোমো নিয়ে নিয়েছি।
কি ভাবছো পাহাড়ি রাস্তা তাই শুধু সুন্দর সুন্দর দৃশ্যই দেখবে? না, এরকম কিছু ভয়ঙ্কর দৃশ্যও দেখতে হবে। এত রাস্তাটা সরু যে দেখেই ভয় লাগছে।
ওরে সামনে কি রাস্তা রে ভাই রে, ওরে কি এটা?
Oh my god, oh my god, রাস্তা দেখো, ও মাই গড, দেখছো কিভাবে নষ্ট হচ্ছে।
ও ভাই সাহেব,
একে তো রাস্তা নিয়ে টেনশন আছেই, সেটা নিয়ে আর বলার কিছু নেই। তার মধ্যে আমার নজর চলে গেছে ওই যে দূরে দেখা যায় ওই বরফওয়ালা পাহাড়টা। চলতে চলতে প্রথমবার দেখছি, তাই একটু বেশি আনন্দিত হয়ে গেছিলাম। এই সুন্দর দৃশ্য উপভোগ করতে করতেই যাচ্ছিলাম, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমরা যে এই রকম একটা দুর্ঘটনার সম্মুখীন হব সেটা ভাবতে পারিনি।
গাইস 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 গাইস, ওইদিকে ওইদিকে সামনে গিয়ে দাঁড়াও।
ভিডিও করতে করতেই যাচ্ছিলাম, হঠাৎ এগিয়ে দেখি আমাদের গ্রুপের মেম্বার্স পড়ে গেছে। আর সেটা দেখে যে এত ভয় লাগছিল। আর পাশেই ছিল খাদ, যদিও ভাগ্য ভালো সেরকম কোনো ক্ষতি হয়নি। সব কিছু ভুলে আবার ছুটলাম। আর আমাদের সঙ্গে কে আছে বলতো? অরূপদা, মানে মিসিং গিয়ার ইউটিউব চ্যানেলের ওনার, যিনি আমাদের পুরো ট্রিপটাতে গাইড করছেন। পুরো ট্রিপটা ওনার ভরসাতে আমরা চলে এসেছি। সিকিমের এটাও একটা জায়গা যেটা প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছিল বন্যার সময়। দেখতেই পারছো পুরো বাড়িঘর ভেঙে গেছে। বেশ অনেক দিনই হলো, তো এখন নতুন নতুন বাড়িও রেডি হচ্ছে দেখতে পাচ্ছিলাম।
বরফের দেখা মিলেছে। এটা এটা বরফ কিন্তু স্লিপ করবে, এই বরফের উপর দিয়ে যে তোমরা যাও। মানে হঠাৎ করে একটা কনকনে ঠান্ডা অনুভব করলাম, আর মেনলি বরফও দেখতে পেলাম হালকা পাতলা বরফ দেখবো। সত্যি বলছি, মানে এতক্ষণ কিচ্ছু ফিল করিনি, আমি কিছু করিনি, দেখো গ্লাভস ফ্লাভস কিছু পরিনি, এভাবেই আসছিলাম। হঠাৎ করে এসে এত কনকনে ঠান্ডা, শোনা কনকনে ঠান্ডাটা কেমন এখানে বলো, হঠাৎ করে ওই যে ব্রিজটার ওখানে আসলাম হঠাৎ করে।
সোজা ব্যালকনি। আর এই যে এই যে মনি এসে আমরা কেবলমাত্র এসে আমাদের রাইডিং জ্যাকেট ট্যাকেট সব কিছু খুললাম। মা ফোন করেছে, তার সাথে কথা বলছি। সুন্দর রুম, জানলা জানলা খুললেই দারুণ ভিউ দেখাচ্ছে। ওটা কালকে দেখাবো, অন্ধকারে কিছু দেখাতে পারবো না। একটা টেবিল দিয়েছে। এই যে এই যে আমি, আর বাথরুমটা চকচকা ঝাকাস, গিজার টিজারের পুরোপুরি ব্যবস্থা আছে। নিচে আবার ম্যাট বিছানো আছে, মানে ওভারঅল ঝাকাস, ভালো হোটেল।
আগামীকাল আমাদের গুরুদংমার লেক আছে। আমরা যদি সকাল ছটা এখান থেকে শুরু করি তাহলে গুরুদংমার লেক ঘুরে হোমস্টেতে এসে পৌঁছাতে আমাদের সময় লেগে যাবে দুপুর দুটো।
দুপুর দুটো?
হ্যাঁ, দুপুর দুটো সবাই ঠিকঠাক টাইম মেনটেন করলে দুপুর দুটো বাজবে, ঠিক আছে?
যদি সবাই টাইম মেনটেন করে।
এবার সেটা লেটও হয়ে যেতে পারে, কোনো প্রবলেম হতে পারে, রাস্তায় কিছু একটা হতেই পারে।
দুদিনের ট্র্যাক রেকর্ড বলছে আমরা টাইম মেনটেন করি।
সেক্ষেত্রে আমি একটু বলে নিই, তারপরে সবাই তোমরা বলবে, ঠিক আছে? এবার ঘটনা হচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে অনেকের এখানে একটা সাজেশন আছে যে কালকের দিনটা লাচেনেই এক্সটেন্ড করা। কালকের দিনটা যদি আমরা লাচেনে এক্সটেন্ড করি তাহলে টোটাল ট্রিপটা একদিন এক্সটেন্ড করবে, ফিফটিন হান্ড্রেড করে পার হেড কস্টিং বাড়বে। ঠিক আছে? তার মধ্যে অবশ্যই তোমাদের সব খাওয়া দাওয়া সব কিছু এরকম ছিল, একটা দিন এক্সটেন্ড করে যাবে। এবার ব্যাপার হচ্ছে এইটা আমি প্রপোজাল দিয়েছি আমাদের হোমস্টে ওনাকে, এবার ও এখন খবর নিচ্ছে, যদি সবকিছু হয়ে যায় তাহলে কালকে কিন্তু এখানে স্টে করা হবে। কারণ কালকে যদি আমরা এখান থেকে দুপুর তিনটের পরে বেরোই, মুন্সিদাঙ্গের রাস্তায় গিয়ে পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে যাবে, তখন আজকে যে যতটা লেগেছে কঠিন তার থেকে টেন এক্স বেশি কঠিন হয়ে যাবে, ওটা দশ গুণ বেশি কঠিন লাগবে, ঠিক আছে? আর ওঠার থেকে নামা কিন্তু বেশি কঠিন, নামার সময় গ্র্যাভিটি কাজ করে। সো সেই জায়গায় দাঁড়িয়ে আমার পার্সোনাল সাজেশন যে একদিন এখানে এক্সটেন্ড করে নাও, ঠিক আছে? তো এবার কার কার অসুবিধা আছে শুধু সেই হাত তুলবে।
এখানে আচার আছে, আবার এই কাঁচা লঙ্কা পেঁয়াজ টেয়াজ দিয়ে দিয়েছে। আর কি কি দিচ্ছে দেখি। এই যে এমন খুব ঠান্ডা এখানে, তাই জন্য গাল লাল হয়ে গেছে।
ঠান্ডাতে গাল লাল লাল।
এই
ফাইনালি লঙ্কা পেয়েছি।
দিচ্ছে আলু আর সয়াবিনের তরকারি। দেখা যাক কি কি আসছে আর। এই যে।
সো ফাইনালি চিকেন দিয়ে রাতের ডিনার কমপ্লিট করলাম। তো ভিডিওটা আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, মজায় থেকো। টাটা।